অনেকে বলেন যে ধনী হওয়ার জন্য বা ওয়েলথি হওয়ার জন্য দুটো প্ল্যানেট স্ট্রং হওয়া খুব দরকার। একটা হচ্ছে ভেনাস বা শুক্র বা রাহু বা দুটোই। ঠিক কিছুটা ক্ষেত্রে ঠিক যে ভেনাস স্ট্রং হলে, ভেনাস যদি চার্টে শক্তিশালীভাবে অবস্থান করে, কোনো যদি অ্যাফ্লিকশন না থাকে, কোনো খারাপ প্ল্যানেটের সঙ্গে যদি কনজাংশন না থাকে, বা রাহুও যদি স্ট্রংলি পজিটেড হয়, স্ট্রংলি প্লেসড হয় চার্টে, তাহলে তাতেও কিন্তু জাতক দারুণভাবে ধনী হয়। কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য নয়। যে কোনো অন্য প্ল্যানেটও কিন্তু, মানে মার্কারি হোক, মার্স হোক, সান হোক, স্যাটার্ন হোক, কেতু হোক, এগুলোও কিন্তু ধনী করতে পারে কোনো নেটিভকে। এগুলোও কিন্তু এই প্ল্যানেটের যে কোনো প্ল্যানেটে যদি খুব পজিটিভ ইনফ্লুয়েন্স থাকে, তাতেও কিন্তু নেটিভ ধনী বা রিচ বা ওয়েলথি যা বলবেন হতে পারে। এমন প্রচুর চার্টে দেখা গেছে যে ভেনাস অতটা স্ট্রংলি পজিটেড, স্ট্রংলি প্লেসড নয়, স্ট্রংলি পজিটেড নয় চার্টে, তা সত্ত্বেও কিন্তু জাতক প্রচুর ধনী, প্রচুর ওয়েলথি। দেখুন, এক একটা প্ল্যানেট এক এক রকমভাবে ধনী বানাতে পারে। মার্কারি একরকমভাবে ধনী বানাতে পারে, সান একরকমভাবে ধনী বানাতে পারে, স্যাটার্ন বানাতে পারে। স্যাটার্ন কি করে? স্যাটার্ন বা গ্রহরাজ বা শনি পরিশ্রম করিয়ে, প্রচুর পরিশ্রম করিয়ে রিচ বানায়। ইজি ইজিলি কিন্তু আর্ন করতে পারে না, প্রচুর পরিশ্রম করে এবং মানে আফটার লং রান, লং রানে কিন্তু এরা ধনী হয়। বহুদিনকার ধৈর্য, বহুদিনকার পেশেন্স, বহুদিনকার কাজের পর, ডেডিকেশন, পার্সেভারেন্স, এগুলোর পর কিন্তু রিচ হয়, সেটা স্যাটার্ন করে। কিন্তু যে যে টাকা পয়সা স্যাটার্ন দেয় সেটা কিন্তু স্টেডি হয়, অর্থাৎ সেটা কিন্তু থেকে যায়, সারা জীবন কিন্তু থেকে যায়। স্যাটার্ন যে স্যাটার্ন যেভাবে ধনী করে, যে রিচনেসটা দেয়, সেটা কিন্তু সারা জীবন থেকে যায়। কেতুও কিন্তু রিচ বানাতে পারে। এবং কেতু কিভাবে রিচ বানায়? কেতু যখন রিচ কাউকে রিচ বানায়, কেতু যখন খুব ভালো অবস্থান করে, যেমন নাইন্থ হাউসে যদি কেতু থাকে, খুব ভাগ্যবান বানায়, অর্থাৎ সে না চাইতেই সে কিন্তু রিচ হবে, অর্থাৎ কোনো ধনী পরিবারে তার জন্ম হয়ে যায়।
আর রাহু কি করে? রাহু কিন্তু সাডেনলি কাউকে রিচ বানাতে পারে। এটা আপনারা অনেকেই শুনেছেন, রাহু সাডেনলি রিচ বানাতে পারে, আবার রাহু সাডেনলি কাউকে কিন্তু ভিখারিও বানাতে পারে, সেটাও মাথায় রাখতে হবে। স্যাটার্ন যেভাবে যে কাউকে যদি রিচ বানায় তাহলে কিন্তু সে সারা জীবন রিচ থাকে, অর্থাৎ স্লো বাট স্টেডি। হয়তো পঞ্চাশ বছর পর তাকে ধনী করলো, বা চল্লিশ বছর পর, পঞ্চাশ বছর পর ধনী করলো, কিন্তু এটা সারা জীবন থেকে যাবে, কারণ সে কিন্তু after a lot of struggle, হার্ডওয়ার্কের পর কিন্তু ধনী হয়েছে, রিচ হয়েছে। সে কিন্তু মর্যাদা দিতে পারবে, তার এই যে কষ্টের মর্যাদা কিন্তু দিতে পারবে। তাই কিন্তু সে কিন্তু অলরেডি তার খারাপ লাইফ দেখেছে, সেই জন্য তাদের তারা যেভাবে যখন স্যাটার্ন কারোর উপর সুপ্রসন্ন হয় এবং স্যাটার্নের মাধ্যমে ওই প্ল্যানেট স্ট্রংলি প্লেসড হওয়ার জন্য যখন কেউ ধনী হয়, এরা কিন্তু তা তা সে কিন্তু সারা জীবন যখন একবার হয়ে গেল রিচ, সারা জীবন রিচ থাকে। এরকম হয় না যে সে আবার কিন্তু যা ছিল তাই হয়ে গেল। কিন্তু রাহু রাহু অনেক সময় কি করে, রাহু কিন্তু ধনীও বানাতে পারে, আবার ভিখারিও বানাতে পারে। তাই এই কথা ভুল যে শুধু একটা বা দুটো প্ল্যানেট কাউকে ধনী বানাতে পারে। যে কোনো প্ল্যানেটই যদি পজিটিভ, খুবই ভালো ইনফ্লুয়েন্স থাকে, তাহলে যে কোনো প্ল্যানেটই কিন্তু কাউকে রিচ বানাতে পারে, এবং বহু চার্টে কিন্তু এটা দেখা গেছে।